জন্মদিনে অভিনব উদ্যোগ। একটি বেসরকারি স্কুলের শিক্ষকের পুত্র সন্তানের দ্বিতীয় বর্ষ জন্মদিনকে অভিনবভাবে পালন করেন পরিবারবর্গরা। এদিন মালদা থানার সহযোগিতায় এবং নবদিগন্তের যৌথ উদ্যোগে মালদা থানায় অবস্থিত চেতনা স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে পরিবারবর্গরা জন্মদিন পালন করে। জানা গেছে, মালদার এক বাসিন্দা, তিনি পেশাগতভাবে বেসরকারি স্কুলের শিক্ষক, তার পুত্র সন্তান ট্রায়াক্স দ্বিতীয় বর্ষ পদার্পণ করেছে। আর এই উপলক্ষে এক অভিনবভাবে জন্মদিন পালন করে। চেতনা স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে সকল পরিবারের সহিত এবং মালদা থানার পুলিশ অফিসারদের সঙ্গে নিয়ে দিনটি পালন করা হয়। এদিন জন্মদিন উপলক্ষে কেক কেটে উদযাপন করেন তারা। পাশাপাশি স্কুলের পড়ুয়াদেরকে কিছু পুষ্টিকর খাদ্য সামগ্রী প্রদান করেন। এদিন ওই জন্মদিনে উপস্থিত ছিলেন মালদার নবদিগন্তের সভাপতি শুভজিৎ দত্ত, মালদা থানার এসআই দিলীপ হালদার সহ অন্যান্যরা। এদিন উপস্থিত নবদিগন্তের সভাপতি শুভজিৎ দত্ত তিনি বলেন, আমরা ওই শিশুটির জন্মদিন উদযাপন করলাম এবং চেতনা স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে জন্মদিনে আমরা সামিল হলাম।
আজকে গৌড়বঙ্গ নবদিগন্ত সংঘের ব্যবস্থাপনায় এবং এক দিদির বাচ্চার জন্মদিন উপলক্ষে আর চেতনা মালদা থানার অন্তর্গত যে চেতনা স্কুল, সেই চেতনা স্কুলে বাচ্চাদেরকে প্রায় শত বাচ্চা, সেই বাচ্চাদেরকে ড্রাই ফ্রুট দেওয়া হলো এবং তাদেরকে স্বাস্থ্য সচেতনতার বিষয়ে ব্রাশ, পেস্ট, সাবান এই সমস্ত কিছু দেওয়া হলো এবং তাদের এখানে লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে। এই আজকের আমাদের এই কর্মসূচি এবং জনসাধারণের কাছে উদ্দেশ্য এটাই যে চেতনা স্কুলের পাশে আপনারা সবাই এসে দাঁড়াবেন। এটা মালদা থানার একটা গর্বের বিষয় যে মালদা ডিস্ট্রিক্টের মধ্যে একমাত্র এই মালদা থানাতেই যে স্কুলটা মালদা থানা চালায়। এই স্কুলের পাশে সবাই এসে দাঁড়ালে তাহলে বাচ্চারা আরও পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যেতে অগ্রগতির পথে এগিয়ে যাবে।
আপনার শুভ নাম?
আমার নাম সুব্রত দত্ত, প্রেসিডেন্ট অফ নবদিগন্ত।